রবিবার বেলা সাড়ে এগারোটা নাগাদ বীরভূমের মল্লারপুরে কিষাণ মান্ডির সামনে চোদ্দ নম্বর জাতীয় সড়কের ওপর একটি অন ডিউটি লেখা বোলারো গাড়ির সঙ্গে স্কুটির পথ দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় স্কুটি চালক অল্প কিছুটা চোট পেয়েছে, পাশাপাশি স্কুটির বেশ কিছু অংশ ভেঙে গিয়েছে বলেও জানা যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে মল্লারপুর থানার পুলিশ পৌঁছে সমস্ত বিষয়টি খতিয়ে দেখেন। তবে সেই বোলারো গাড়ি পালানোর চেষ্টা করলে তাকে রাস্তা থেকে আটক করে মল্লারপুর থানার পুলিশ। আটক করার পর গাড়িতে দেখা যায় গাড়িটিতে অন ডিউটি স্টিকার লাগানো, কিন্তু সেখানে কোনো সরকারি আধিকারিক না থাকার কারণে গাড়ির চালককে জিজ্ঞাসা করা হলে তিনি জানান গাড়িটি বাঁকুড়ার একটি এগ্রিকালচার অফিসের গাড়ি, কিন্তু গাড়ির মধ্যে কোনো সরকারি আধিকারিক না থাকায় অন ডিউটি লেখার ওপর সাদা কাগজ লাগিয়ে দেয় মল্লারপুর থানার পুলিশ। গাড়ির চালক নিজেও তার ভুল স্বীকার করেন। যেহেতু গাড়ির মধ্যে কোনো সরকারি আধিকারিক নেই, সেহেতু অন ডিউটি লিখে রাখাটি তার অন্যায় হয়েছে।
আপনার?
হুম, গাড়িটা আমার আমার আমি চা আমি চালাই আর কি, আমার গাড়ি।
আপনি কি সরকারি কর্মী?
না না।
তাহলে গাড়িতে অন ডিউটি লেখা আছে, পারেন আপনি লিখতে? অন তাহলে লিখেছেন কেন অন ডিউটি?
না না, অন্যায়।
অন ডিউটি লিখেছেন কেন?
ওরা কিছু বলবেন না।
অন্যায় হয়েছে।
অন্যায় হয়েছে, চরম অন্যায়।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে অনিমেষ।
অনিমেষ কি?
অনিমেষ শর্মা।
বাড়ি কোথায়?
বাড়ি বাঁকুড়া।
এটা অ্যাক্সিডেন্ট করলেন আপনি?
না না, আমি করিনি, ও ঠুকেছে আমার পিছনে।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.